ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, এটা একটা আনন্দের বিষয়, ভালো জিনিস, ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিল, কজনে দেয়।
যে এই যে বস্ত্র আমরা দিচ্ছি, এটা সমস্ত যেমন আমি আমার পরিবারের মানুষের হাতে নতুন জামা পুজোর সময় দিলে খুশি আনন্দ উপভোগ করি, ঠিক তেমনইভাবে আমার এটা বৃহত্তর পরিবার মনে করি। এই এলাকাবাসী সবাই হাতে যখন আমি নতুন বস্ত্র তুলে দিই তখন একইভাবে আনন্দ আমি উপভোগ করি।
আমরা ভালো, পাড়ার মেয়ে তো, পাড়ার সাহায্যতে এই যে লকডাউনের সময় দানও করেছে, চাল ডাল, এখন আবার কাপড় দিয়ে গেল।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আর মাত্র কয়েকদিন বাকি বাঙালির শ্রেষ্ঠ ও আনন্দপ্রিয় উৎসব শারদ উৎসব। তার মধ্যে বাঙালি সহ বিভিন্ন ধর্মীয় মানুষ এই উৎসবে আনন্দ নিতে তাদের নিজেদের পরিবারের বাবা মা, ছেলে মেয়ে সকল সদস্যদের জন্য নতুন পোশাক কেনাকাটাতে ব্যস্ত বিভিন্ন বাজার ও মলে। তবে যাদের সামর্থ্য নেই কেনাকাটার, তাদের কি অধিকার নেই এই আনন্দের শরিক হবার? তবে এই সাধারণ সামর্থ্যহীন মানুষদের বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায় দেখা যায় দুস্থ মানুষদের বস্ত্রদান অনুষ্ঠান মঞ্চে, যা অন্য রাজনৈতিক দলের কর্মসূচির মধ্যে এরকম শব্দ শুনতে পাওয়া যায়। তবে আজ এই শব্দ শুনতে পাওয়া গেল না, শোনা গেল সনাতনীদের দুর্গা উৎসবের আনন্দে শরিক হবার জন্য সাধারণ মানুষকে দেওয়া হলো বস্ত্র উপহার। যেমন তার নিজের পরিবারের সদস্যদের কেনাকাটাতে যে আনন্দ খুঁজে পাওয়া যায়, ঠিক তেমনি নিজের মতন করে এলাকার সাধারণ মানুষের হাতে, অর্থাৎ প্রবীণ মহিলাদের হাতে বস্ত্র তুলে দিয়ে এক আলাদা জগতের সুখ অনুভব করলেন কোন্নগরের কুড়ি নম্বর ওয়ার্ডের Bjp নেত্রী Nabanita Sarkhele. সত্যি এমনটাই এক চিত্র উঠে আসলো। সাধারণ মানুষ একের পর এক Bjp নেত্রী সভানেতা, সাধারণ মানুষ একের পর এক Bjp নেত্রী নবনীতা সার্কেলের মাথায় হাত দিয়ে তাদের আশীর্বাদ ও মুখে হাসি ফুটে উঠল। সত্যি এই হাসি টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, যা মানুষের একটু পাশে থেকে পাওয়া যায়। কোন্নগরের কুড়ি নম্বর ওয়ার্ডের Bjp নেত্রী Nabanita Sarkhele বিশেষ ব্যবস্থাপনায় Bjp র সকল নেতা ও নেত্রীদের নিয়ে কোন্নগরের কুড়ি নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গার সাধারণ প্রবীণ মহিলাদের হাতে পুজোর উপহার তুলে দিলেন, যা কখনোই দেখা যায় না, দেখা যায় শুধু স্টেজে, সেটা অন্য রাজনৈতিক দলের নেতা নেত্রীদের কর্মসূচির মধ্যে।
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি সেই সাধারণ মানুষ কি বলছেন এই উপহার পেয়ে শুনে নেব সরাসরি। সেই সঙ্গে শুনে নেব Bjp নেত্রী Nabanita Sarkhele সকল বাড়িতে গিয়ে গিয়ে পুজোর আগে এই বস্ত্র উপহার হাতে তুলে দিয়ে কি কেমন লাগছে তা সরাসরি শুনে নেব। ভোটের আগে এই কারণেই কি বস্ত্র বিতরণ, কি কারণে বস্ত্র বিতরণ, সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারাও এরকম খবর জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়।
খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো, বহুদিনের।
হ্যাঁ, আর নেত্রী হিসেবে কীরকম, মেয়ে হিসেবে কেমন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। এইখানে করে তো এটা একটা আনন্দের বিষয়, ভালো জিনিস, ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিল, কজনে দেয়।
আমার খুবই ভালো লাগছে। ও যে বাড়ি এসে দিয়ে গেল, আর পরশু দিন নাম লিখে নিয়ে গেল, আমার খুব ভালো লেগেছে। আমরা ভালো পাড়ার মেয়ে তো, পাড়ার সাহায্যতে এই যে লকডাউনের সময় দানও করেছে চাল ডাল, এখন আবার কাপড় দিয়ে গেল আজকে, পাশে থাকছে।
মানে সবসময় পাশে থাকছে, মানুষ হিসেবে কেমন উনি?
উনি খুব ভালো।
কখনো খোঁজ নেয়?
হ্যাঁ, সবসময় সব সময় আসেন, খোঁজ নেয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার কীরকম?
ব্যবহার তখন আমরা তো এই তো আসলো, এখন কথাবার্তা বললো, খুব ভালো ব্যবহার দিদি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কেমন লাগছে? খারাপ লাগছে না ভালো লাগছে?
না, ভালো লাগছে সেটা বললেই হয়।
ভালো লাগছে। এই উপহার পেয়ে কি আপনারা খুশি?
খুব খুশি।
হ্যাঁ, উপহার পেয়ে খুশি?
হুম হুম।
আপনার
না, এম- এমনি কি অন্য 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 সময় এনারা এসে খোঁজ খবর নেন?
আমরা এটাই চাই, এরকম একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য সময় এনারা এসে খোঁজ খবর নেন?
ওরা সবসময়
ও নবনীতা যখনই আসে না তখনই খবর নেয়
না শুধু না।
এটা আজকেও তো দেখা হলো কাঁসারি পুকুর পাড়ে আমার আত্মীয় বাড়ি যাই আসি, দেখা হয়, ও আসে।
আমাদের, খোঁজ খবর। রাস্তা দেখা হলে খবর নেয়।
আমি প্রতি বছরই এরকম মানুষকে মানুষের কাছে শাড়ি উপহার দিই। আর আমরা মনে করি যে এই যে বস্ত্র আমরা দিচ্ছি, এটা সমস্ত, যেমন আমি আমার পরিবারের মানুষের হাতে নতুন জামা পুজোর সময় দিলে খুশি আনন্দ উপভোগ করি, ঠিক তেমনইভাবে আমার এটা বৃহত্তর পরিবার মনে করি, এই এলাকাবাসী সবাই হাতে যখন আমি নতুন বস্ত্র তুলে দিই তখন একইভাবে আনন্দ আমি উপভোগ করি। তাই এটা কোনো দানের অনুষ্ঠান হিসাবে আমরা দেখি না, আমরা সবসময় দেখি এই অনুষ্ঠানটা আমাদের উপহার দেওয়ার অনুষ্ঠান। ঠিক যেভাবে আমি আমার মাকে শাড়ি দিয়ে প্রণাম করলে আনন্দ পাই, শান্তি পাই, ঠিক তেমনই আমার এলাকার প্রতিটা মা বোনকে, যারা আমার মায়ের বয়সী, আমার সিনিয়র, তাদের হাতে মা, তাদের পায়ে হাত দিলে তারা যখন তাদের দুটো হাত আমার মাথার উপর রেখে আশীর্বাদ করেন, তখন আমি একই রকম শান্তি পাই। আর সেই জন্যই আমি এই স্টেজ করে অনুষ্ঠান না করে, অনেকের অনেক রকম ইচ্ছে হয় যে স্টেজে যেতে অসুবিধে থাকে, সিনিয়র থাকেন, বয়স্ক থাকে, হেজিটেশন থাকে, কিন্তু আমি তাদের মেয়ে হয়ে আজকে বাড়ি বাড়ি ঢুকে উপহার হাতে তুলে দিলাম। কিন্তু আজকে তার শুভ সূচনা হলো, আজকে মহালয়ের দিন।
সব সময়ের জন্য দেখা যায় যে ভোটের আর যত সামনে আসছে তত মানুষের বিভিন্ন পাশে থাকার ইচ্ছাটা জাগছে। তো এরকম কি কোনো ব্যাপার আছে যে মানে ভোট আসছে আপনিও যাচ্ছেন, এরকম কি কোনো রকম কিছু ব্যাপার আছে?
দেখুন, এই অঞ্চলে যে কোনো বাড়িতে আপনি ঢুকে এখন যদি জিজ্ঞেস করেন, তো আমফানের কথা আপনারা জানেন, করোনার কথা জানেন, তখন কোনো ভোট ছিল না। আমি নবনীতা, এই এলাকায় সবাই আমাকে তার নিজের মেয়ে বলে মনে করে। আমি এখানকার মেয়ে, এখানে জন্মেছি, বড় হয়েছি। তো এখানে আমি এক হাঁটু জলে মানুষের বাড়ি বাড়ি কি প্রয়োজন, কি অসুবিধে আছে তখনও দেখেছি এবং আজও দেখছি। সুতরাং আমার কাছে ভোট উপলক্ষে কাজ করতে হবে এমন কোনো ব্যাপার না। এই এলাকাটা আমি নিজের মেয়ের বলে আমাকে যেমন এনারা মনে করেন, গ্রহণ করেছেন, আমিও এদের পরিবার বলে মনে করি। তাই ভোট উপলক্ষে নয়, ভোট থাকুক কি না থাকুক, আমি নবনীতা এই অঞ্চলের মানুষের পাশে আছি, ছিলাম, থাকবো। দেখুন, আজকের এই অনুষ্ঠানটা তো কোনো ভোট হিসাবে হচ্ছে না, এটা আমি একেবারে এদের মেয়ে, পরিবারের মেয়ে হিসাবে করেছি। অবশ্যই আমি একজন রাজনৈতিক নেত্রী, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। আমরা রাজনৈতিক যে দলের সঙ্গে যুক্ত, আমি তো অবশ্যই আশা করব যে আমাদের দলই জিতবে হান্ড্রেড পারসেন্ট। আমি বলবো সবাই সুস্থভাবে থাকুক, শান্তিতে খাওয়া দাওয়া করুক, বাড়িতে সন্তান নিয়ে পুরো পরিবারকে নিয়ে শান্তিতে কাটাক। এবং আমাদের পুজো, পুজোটা তো আমাদের একেবারে ছোটোবেলা জন্ম থেকে আমরা দেখে এসেছি যে পুজোটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের ভালোবাসা। এই চারটে দিন, এই পাঁচটা দিন সবাই যেন সুস্থভাবে শান্তিতে কাটাতে পারে। কারণ পশ্চিমবঙ্গের এখন যে অবস্থা, তাতে শান্তিতে থাকা, শান্তি আমাদের মধ্যে নেই।
আর যারা
রাস্তায় বেরোলে অশান্তি, বাড়ির মেয়ে স্কুলে গেলে বাড়িতে যতক্ষণ না ফিরছে আমরা শান্তি পাই না। বাড়ির একটি মেয়েকে স্কুলে পাঠিয়ে কতক্ষণে ফিরলো কি না, একটা ঘন্টা লেট যদি সে করে ফেলে, তাহলে কিন্তু আমরা একদম মানে পাগলের মতন করতে থাকি যে মেয়েটি সুস্থ ফিরবে তো, মেয়েটি মানে জীবিত অবস্থায় ফিরবে তো, সুস্থ ফিরবে তো। তো এ থেকে মুক্ত করুক ভগবান আমাদের। মা দুর্গার কাছে আমি চাইবো যে ছাব্বিশে মানুষ যেন এই যে জ্বালা যন্ত্রণায় আমরা বসবাস করছি তা থেকে মুক্তি পাই, শুভ সূচনা হোক।
দেখুন, অ্যাকচুয়ালি আমরা এখন যে রাজ্যে বসবাস করছি, এই রাজ্যে আমাদের এখন যে কোনো কিছুতেই হয়ে গেছে দুটো জিনিস, হয় ভাতা নয় দান। এর মধ্যেই আমরা ফেসে রয়েছি। একটা ইয়ং জেনারেশানকে এই সরকার পুরোপুরি ভাতা, মদ আর দান এর মাধ্যমে শেষ করে দিতে চাইছে। তারই বিরুদ্ধে আমরা এই দান শব্দটাকে তুলে, যেটা উপহার, মানে একটা সাধারণ মানুষ যে কোনো অনুষ্ঠানে আমরা তাদের একটা উপহার দিচ্ছি, আমরা দান কেন বলবো? সবার ক্ষমতা আছে নিজস্ব কিছু না কিছু কেনার, তো আমরা সেটাকে দান বলে ওনার ওই ব্যক্তিগুলিকে আমরা ছোট করতে পারি না। সেই জন্য আমরা এটাকে উপহার বলে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছি যে একটা পুজো, আপনারা সকলে আনন্দ করুন এবং সকলে ভালো থাকুন।